Good morning friends, welcome back to my channel home cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে চা নিয়ে বসে গেছি সকাল সকাল 8টার সময়। বাবা মেয়ে দুজন একদম বেরিয়ে গেল। মেয়ের একটু দেরিতে বেরোলো, হয়তো পরেরটা দিলেও হতো, কিন্তু আমি বলছি না একসঙ্গে দুজনে বেরিয়ে যায়। বারবার আমার এই নামতে না বড় বিরক্ত লাগে। আমি ওকে বলছি, বাবাকে বলছি দেখো 15 মিনিট পরে বেরোলে ও 15 মিনিট বসে বসে মোবাইল ঘাঁটবে, এর থেকে আবার চলে যেয়ে কলেজে গিয়ে, এই যে কলেজ পৌঁছে গেছে, ঠিক আছে, এখানে গিয়ে শান্তি একটু, কারণ রোদটাও তো উঠে গেছে, দেখো এখনও 9টাও বাজেনি, রোদ কি তেজ। আমি এর থেকে চলে যাক, কলেজে গিয়ে ঢুকে যাক, ছাওয়া জায়গায় গিয়ে বসুক। তা মেয়েকে টিফিন করে দিলাম, মেয়ের বাবাকে টিফিন করে দিলাম। মানে সকালবেলা দুদিকে দুটো চালাচ্ছি যে কী কষ্ট কী বলবো। মানে হাফ যখন ওরা গেল না, তারপরে আমি 8টা থেকে, হ্যাঁ ওই 8টা ওরা বেরোতে বেরোতে নিচেই করতে করতে আমি যখন ওপরে আসলাম 8টা 10 মতো বাজে। তারপর আমি এই লকটা করলাম 8টা 10 বাজে। তারপর থেকে আমি পুরো 8টা 35 অবধি না একটুখানি বসেছিলাম, মানে একটু বসে এই মোবাইল ইয়ে করছিলাম, একটু রেস্ট করছিলাম, মানে আর পাচ্ছিলাম না সকাল থেকে উঠে এক নাগাড়ে। তারপর থেকে আবার শুরু করলাম, ঘর বিছানা টিছানা আগে তোলা হয়ে গেছিলো, তো না আজকে বিছানা তারপরে ওরা বেরোলো, তারপরেই তখনই মানে ওইটাই রেস্ট, বিছানা তুলছি, গেলে টুকটাক কাজ করছি। তারপরে ঘরটার ঝাড় দেওয়া হলো, একটু চাটা নিয়ে এখন বসলাম, চাটা খাবো, খেয়ে অল্প একটু লেচি আছে, নিজের জন্য দুটো রুটি করে নেবো। এই রুটিগুলো তো খেতে এমনিতেই ভালো লাগে। আর ভাবছি আর কী করবো, মানে ইচ্ছে করে না নিজের জন্য একটু কিছু ভেজে নিতে বা আলু ভাজা বেগুন ভাজা কিছু করে, দেখা যাক কিছু একটা দিয়ে তো খেয়ে নিতে তো হবে। তারপরে রান্না তো আছেই, তাহলে তোমরা থাকো সঙ্গে।
দেখো এই যে তেল গরম করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। রোজ আগে মাছটাই করি, কারণ মাছটা আগে করলে মনে হয় আমার একটা বড় রান্না হয়ে গেছে। এই কারণেই, যেহেতু তো মানে তোমাদের দাদাভাই মাছটা দিয়েই খেতে বেশি ভালোবাসে, ওই জন্য মাছটা আগে মন দিয়ে করে নিই ভালো করে। আর রাতে এসে যেহেতু খাবে, সকালে তো কোনো রকমভাবে একটু খেয়ে বেরিয়ে যায়, টিফিনও ঠিক সেম অল্প করে একটু টিফিন বক্সে নিয়ে যায়, কোনো রকমভাবে খাওয়া। কারণ লাঞ্চ টাইমে কাজের প্রেশার তো থাকেই, তবু লাঞ্চ টাইমে ওর মানে খুব একটা এইভাবে তো আর খেতে পারে না, বাড়িতে যতটা আয়েশ করে খাবে, সেই জন্যই মানে দেখো একটু বড়িও ভেজে নিলাম, মাছটা কড়া করে ভেজে নিয়েছি। এবার আজকে একটু ফুলকপি দিই, ফুলকপিটা না একটু ভাপিয়ে নিয়েছিলাম জানো তো, নিয়ে এবার আলু ফুলকপিটা বেশ ভালো করে ভেজে নেবো। ফুলকপিটা যেহেতু দেশি ফুলকপি, খুব ভালো ফুলকপিটা, সেদিনকে কিসে যেন একটু দিয়েছিলাম, খুব ভালো হয়েছিলো, ওখান থেকে নিয়ে একটু অল্প একটু দিয়েছিলাম। তা আমি ভাবলাম তাহলে একটু মাছ দিয়ে করি, আর তো সেই কারণ ওই কপিগুলো দিয়ে তো মাছ দিয়ে খুব একটা ভালো লাগে না, যেগুলো দিয়েই করি বেশ ভালো করে সুন্দর করে ভেজে নিলাম আলু ফুলকপি। এবার মশলা আদা বাটা জিরে বাটা তো জানোই একই সব মশলা, কাঁচা লঙ্কা তো মাস্ট আমার, যেটা ঝালের জন্য আমার দরকার, কারণ আমরা তো শুকনো লঙ্কার ঝাল খাই না, ওই রেড চিলিটা জাস্ট একটু দিই কালারের জন্য।
ওই রেড চিলিতে তো আর ঝাল নেই, ওটা তো রাজস্থানি লঙ্কারই। এবার দেখো এই যে ছোটো ছোটো বড়িগুলো কিন্তু খারাপ না জানো তো, কে ভালোই টেস্ট আছে বড়িগুলো মটর ডালে। এই মাছের ঝোলই দিয়ে দিলাম ভেজে, বাস এবার মাছের ঝোলটা হতে থাকবে। এই ফাঁকে আবার আমার টিফিনের জন্য বলছিলাম না ইচ্ছে করে না, আর একটু পরোটা দুখানা ভেজে নিচ্ছি। এই যে ওই আজকে একটুখানি ছিল, দুটোই পরোটা হবে যা আছে। বাস দেখো মাছের ঝোলটা পরোটা খেতে খেতে পরোটা বানিয়ে খাওয়াও হয়ে গেল। খেয়ে এবার এই যে আলুটা সেদ্ধ হয়ে গেল, দেখে নিলাম সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের ঝোলটা একটু সাইড দিয়ে ঠিকঠাক করে দিচ্ছি। বড়িগুলো দেখো ছোটো হলে কী হবে, কিন্তু কিছু ভাঙেনি, খুব সুন্দর রয়েছে। ধনে পাতা দিয়ে দিলাম। প্রথমে যখন এনেছিলাম একটু ই করছিলাম, এত ছোটো ছোটো এগুলো তো শাক ভাজা খাওয়ার বড়ি, আমাদের তো মাছের ঝোলটাই বেশি লাগে। বলছে আমি বুঝতে পারিনি তো দিয়ে দিচ্ছি, আমি অতটা খেয়াল করিনি। থাক, কিন্তু দেখছি এখন খারাপ না, বেশ ভালোই বড়িটা। এই দেখো একদম ফাইনাল লুক মাছের ঝোলটা কেমন হয়েছে জানিও। আলু ফুলকপি বড়ি দিয়ে, আর তো শেষই হয়ে এসছে মাছের ঝোলটা খাওয়ার। তারপরে দেখো আবার একটু এই যে কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম, ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। চিংড়ি মাছ ভেজে নিয়েছি অল্প করে, একটু ছোটো ছোটো চিংড়ি মাছগুলো, আর এই মিডিয়াম সাইজের, একদম ছোটো ছোটো ওগুলো আমি আনি না, ওগুলো কুটতে খুব কষ্ট, মানে কুটতে বোধহয় ছাড়াতে। তারপরে দেখো এই যে সবজি এখানে আছে আলু, কুমড়ো, শিম, সজনে ডাঁটা, বেগুন আর একটা মূলো ছিল সেটাও দিয়ে দিয়েছি। এই তরকারিটা চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তারপরে তরকারিটা তো ভাজা ভাজা হয়ে গেছে, ভেজে তারপরে একটু জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু রেড চিলি, দুই একটা চিনির দানা, এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। বাস দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো যতটা জলের দরকার হবে আমার দিয়ে দেবো। আর কুমড়োটা, আর এই তরকারিটাতে কুমড়োটা যদি ভালো হয় না, তরকারিটা কিন্তু দারুণ হয় খেতে। আর যদি নুন টুনগুলো সব ঠিকঠাক, আমি তোমাদের বলি না রান্নায় নুন ঝাল টাল মোটামুটি সব ঠিকঠাক থাকলে রান্না এমনি ভালো যায়। একটু কি ভেজে রান্না করতে হয়, ভেজে না রান্না করলে না একদম রান্না খুব একটা ভালো হয় না। তোমরা দেখবে আমি প্রত্যেকটা রান্না একটু ভেজে ভেজে করি। এই দেখো তরকারিটা আমার হয়ে এসছে। এবার একটু ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো, যেটা তো দরকার। মানে শীত চলে গেছে কিন্তু আমার শীতের তরকারি টরকারিগুলো কিন্তু এখনও খাওয়া হচ্ছে। এটা তো অ্যাকচুয়াল যেহেতু এই মূলো টুলো রয়েছে, আর এখন তো মূলো দেখছি সবসময় পাওয়া যাচ্ছে, শুধু মাঘ মাসে মূলো খাইনি, ফাল্গুন মাসে আবার পাওয়া যাচ্ছে যেহেতু নিয়ে এসছে। আর এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগছে, আর ভালো হয়েওছিল তরকারিটা বেশ। তারপরে দেখো একটু মাছের তেল একটুখানি ছিল, আমি আবার একটু ভেজে নিলাম। এটা কী দিয়ে ভেজেছি না, একটু আটা নিই, পেঁয়াজ আর একটা লঙ্কা, নুন দিয়ে মেখে তারপরে একটু বসিয়ে দিই, তবে বড়ার মতো করে ঝুরঝুর করে নিই।
দেখো রান্না বান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা, একদম বেসিন টেসিন পরিষ্কার। মেয়ে না থাকলে না পুরো বাড়িটা ফাঁকা লাগে। এই যে আসলে ওর সঙ্গে তো একটু চিৎকার করি, চিৎকার বলতে এই কী করছিস, এই পড়ছিস না, এই কম্পিউটার নিয়ে বসে আছিস, এই মোবাইল নিয়ে বসে আছিস। এই দেখো বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, অল্প কাঁচা আছে।
তারপর স্নান করে নিতে হবে। স্নান করে আজকে আবার মঙ্গলবারে পুজো আছে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল, মঙ্গলবারে ঘট পাতলাম। আজকে তবু একটু জবা ফুটেছে পাঁচটা। পুজো দেওয়া হয়ে গেল। গাছের শেষ গাঁদা ফুল যা ছিল তুলে দিয়ে দিলাম। এই দেখো পুজো টুজো দিয়ে কাপড় জামা সব ছাদ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে একটু একটু ভেজা ওগুলো বারান্দায় দিয়ে দিই, শুকিয়ে যাবে সব। যা রোদ বাবা। দেখো মাছের তেল এই যে সব দিয়ে ক্রিসপি মতো বলি না, পেঁয়াজ দিয়ে একটু বেসন একটু আটা সব কিছু মিক্স করে একটা লঙ্কা টঙ্কা দিয়ে ভাজলে না ভীষণ ভালো লাগে এটা গরম ভাতের সাথে খেতে। কিন্তু অনেকটা বেশি হয়ে গেছে, মেয়ে থাকলে মেয়ে তো খুব ভালোবাসে এটা, কিছু করার নেই। ও তো আর বললো, ও দুপুরবেলা টিফিনে গেছে, দুপুরে এসে খাবে না, 4:30 নাগাদ বাড়ি আসবে। তারপরে দেখো macher jhol, চিংড়ি মাছ দিয়ে নিরামিষ আবার বলছি, সব সবজি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি, চাটনি কতটা রয়ে গেছে আমি একটুখানি নিলাম, পাঁপড় নিলাম। সকালবেলা যে মানে ও কী সকলে তো চাটনি খাবে না, আমার খেয়ালই ছিল না, নাহলে আমি একটা আমার করলেই হয়ে যেত। তাহলে এখন খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে 6:25, এখন তো একটু দেরি হবেই। আর সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তারপর একটু শুয়েছিলাম, ঘুম তার হয় না, যেহেতু মেয়ে আসবে আসবে পরে মেয়ে আসলো 4:20-তে মনে আসলে, হ্যাঁ তোমাদের বলছিলাম না 4:20 20 হয়ে যাবে, ঠিক 4:20-তে ঢুকলো। ঢুকে তারপর গরম লাগছে গরম লাগছে, আর সব স্বাভাবিক এত রোদ গরম, ও এসে আবার গা ঠা ধোনা শুরু হয়ে গেল সে করে। তারপরে হঠাৎ অবাক হয়ে গেলাম আজকে যে আমাকে বললো আমি তাহলে এখন একটু জল খেয়ে শুয়ে পড়ি। উনি বাবা ফোনটা দেখলাম ফোনে মানে একদম চার্জ ছিল না, ওই জন্য ফোনটা চার্জে এখানে ডাইনিংয়ে এখানে চার্জে দিয়ে সোজা বেডরুমে গিয়ে শুয়ে পড়েছি, এখনও ওঠেনি। আমি কিছু ডাকছি না, দিদা একটু বাদে আমি তোমাদের সঙ্গে কথা বলে কি ডাকবো। সন্ধে টন্ধে আমি তারপরে আমি আমার কাজ টাজ করে জল টল ভরে আমি করলাম, কী হলো সন্ধেই হয়ে গেল, ছাদে গেলাম তখন 5:45, 6টা বাজে 10 এরকম হবে। তারপরে ও সব হয়ে গেছে, তারপর পাশে একটুখানি গিয়ে শুয়েছিলাম তখন তাড়াতাড়ি আমার জল টল সব ভরা হয়ে গেছে, আমি একটু শুয়ে থাকি। তারপরে হ্যাঁ না না উঠে যাই গিয়ে ছাদ, এখন তো রোদ চলে গেছে, 5:45 বাজে, তো ওয়েদারটা ভালোই লাগছে দেখছি, মানে কাজ থেকে দেখতে পাচ্ছি। তারপরে গিয়ে ছাদে একটু হাঁটলাম, বেশ হাওয়া দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। ওই 6টা বাজে 10 পাঁচ এরকম হয় তখন গিয়েছি। তারপরে কিছুক্ষণ হাঁটলাম, হেঁটে তারপর অন্ধকার হয়ে গেলো দেখলাম, নিয়ে রাস্তায় 6টা বাজলে লাইট জ্বলে ওঠে, সব লাইট জ্বলে ওঠে রাস্তায় তখন। তারপরেও হাঁটছিলাম, হেঁটে সন্ধে টন্ধে দিয়ে নিচে নামলাম, নেমে এখন চা বানালাম। চা বানাতে গিয়ে মিষ্টিটা দিতে ভুলে গেছি, মানে একটুখানি হলেও মিষ্টি দিই, যত কম খাই কিন্তু একটু দিই, দিতে ভুলে গেছি। এখন আবার চামচে করে একটু দিলাম।
পরে দিলে না মানে যদি না গলে যায় খুব খারাপ লাগে। এখন দেখছি একটু টিফিন টিফিন কিছু দিতে হবে মেয়েকে। ও তো এসে আর কিছু খেলো না, ও যেহেতু সোয়া রাইস মতো করে দিয়েছি তো ওটা খেয়েছে, পেট ভরা ছিল আর খায়নি। তারপর বললো কলেজে, আমাকে বললো মামি আমি টাকাটা দিই না, এটা একটা কী একটা রিবন মতো কিনে, এইসব কেউ কিনে ফালতু পয়সা নষ্ট করছিস এসব। না সব বন্ধুরা কিনো, বন্ধুরা কিনো বলে তোকে কিনতে হবে, হ্যাঁ এগুলো কেউ কেনে, তুই বাদ দিয়ে এসব চুলে। যাই হোক তারপর কিনেছে, তারপর ট্রেনে মানে কিছু টুকটাক ঝালমুড়ি ফালমুড়ি কিছু খেয়েছে মনে হয়, ওই জন্য আর এসে কোনো খাবার পারেনি, সোজা শুয়ে পড়েছে। দেখে কি গরম করছে, দরজাটা খুলে দিলাম, মশা ঢুকবে জানি তবু খুলে দিলাম। ভীষণ গরম করছে, কেন বলো তো, তোমাদের সাথে যখন আমি কথা বলবো পাখা চালাতে পারবো না তো, গরম করছে। আমি না একদম গরমটা মানে নিতে পারি না, যেন দরজাটা একটু খুলে দিলাম। আর হাওয়া আসবে এখন পূর্ব দিকে দরজা দিয়ে। এই শুরু হলো গরমকাল, দরজাটা খুলে মশা ঢুকে যাবে, ছোটো ছোটো মশা। তাহলে এখন চা খাই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। এখন চুলটা বাঁধবো একটু, প্রচণ্ড গরম লাগছে, তাড়াতাড়ি চুলটা বেঁধে নেবো। চুলটা বেঁধে মুখ টুক সব ধুয়ে টুয়ে এসে হালকা করে অল্প, এখন তো মানে মোটামুটি গরম পড়ে গেছে, এখন বেশি না, অল্প একটু নিভিয়া মুখে মেখে তারপর শুয়ে পড়বো। এডিটিংয়ের কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। ঘুম আসবে না যদিও, ওই একটু মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুম এসে যাবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করে দিও, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.